দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
মানুষ তো হিসাব করে গরু দাম করে না ভাই, দুধ আছে।
গাভী বাছুর দেখছিলাম সেরা মানের, বেটা বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
দাঁতে কটা বড় ভাই?
6 দাঁত।
6 দাঁত, বেটা বাচ্চা।
জি।
এ মাল পাইছেন কই ভাই?
গিরের মধ্যে আসলে ভাই
গ্রামে আছিল। দুধ কতটুকু হবে ভাইজান?
দুধ 27-28 কেজি হয়েছে, এখন 22-23 কেজি আসছে ভাই।
আচ্ছা, 27 28 আগে হয়েছে, এখন 22-23। আচ্ছা
তার বেটার সামনে কোনদিন গরু দাম করবো না।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
ওই দুটা
কত চাইছেন বড় ভাই
দাম 320।
বেচা কিনা?
গ্যাস কিনা খদ্দা 210, 20, 200।
200।
জি।
আচ্ছা, আপনার টার্গেট কত ফিনিশিং?
কালকে তো 250 ওই পার।
250 ওই পার। আচ্ছা, 250 ওই পার, 250 ওই পারে, যাতে পয়েন্টে ভালো।
আমি আপনাকে একটা কথা বলি, আজকের পর থেকে আমার গরুর দাম না হওয়া পর্যন্ত গরু ধরে টানিয়ে দেবেন না।
আরে ভাই আমি আছি না,
না, আপনার খবরদার গরু টানিয়ে দেবেন। আমি এরপর থেকে না, এখানে কথা ফাইনাল হবে, তারপর
এই যে দামাদামি চলছে গরুটি।
না আপনার এই নীতিটা কিন্তু খুব খারাপ দিকে, কঠিন খারাপ দিকে। ব্যবসা আপনারাও করেন, আমরাও করি, কিন্তু দুই নম্বরের ব্যবসা আমার কাছে নাই।
এ ভাই দুধ কয় কেজি হবে ভাই?
কথা ফাইনাল হবে,
15টা। দাঁতে কটা?
এর আগে নয়।
4 দাঁত ছিল, এখন 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, বেটা বাচ্চা না?
কথা হবে, গরু আমি এমনি
বেটা বাচ্চা, গাভী বাছুর বেশ
কোনো ঝোন উঠবি না।
সুন্দর।
আমি আপনার আমি ছাড়া দ্বিতীয় কোনো লোক জানবে না। গরু তো বেচবো দাদা, শুনে নাই যে আমি বলি আপনার গরু আমি মেলা দিছি, কিন্তু আপনি আমাকে ওটা অপছন্দ করেছেন,
নিছেন, আপনার কথা পছন্দ হয় বিধায় আপনার কাছে আসি। ধরেন দেন দোয়া করবেন, মানেন ভালো, মানেন
দাও থাপা দাও।
কিন্তু আপনার গরু আমি মেলাই দিছি ভাই। হয় দাদা,
দিবেন না,
হয় দাদা, দাদা কইছি আপনার মেলা টাকা লাভ হবে।
দিবেন না, আপনি দিবেন না গরু।
আপনি যে লোক গরুটা দিবেন গ্যারেন্টি ভাবে দিবেন। আমি একটা কথা বললাম, আমি শামসুল একটা কথা বললাম আপনার গরুটা যাকে দিবেন সকালে বিকাল 15টা ধরে গরুটা দিবেন।
আমি 10 দিন রেস্ট দেই, তারপর তো বেচি, আপনি তো জানেন, আপনি তো জানেন, আপনি তো জানেন, আপনি তো জানেন আমি রেস্ট দেই তারপরে বেচি। আপনার টাকা বাকি নিয়ে গেছে আপনার কাছ থেকে, টাকা পাইছেন?
না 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 না, আমি ও কথা বলিনি তো।
টাকা পাইছেন আপনি? না,
হ্যাঁ,
দাও থাপা দাও দাও।
দিবেন না?
না দাদা হয় না, আমার যেটা মনে করে সেটা নয়।
ও মিয়া ভাই এদিকে শুনেন শুনেন,
যা যাক যাক যাক, আমার এমনি আসে।
জানি তো এটা।
ওই 14 বার যাবি, 14 বার আসতে পারবি। আমি জানি না।
আর এটা
নিয়ে পর আমাকে দাম করে তাও 230, এখন দাম করে নিবে।
চাওয়া 230, এখন দাম করে নিতে হবে।
হ্যাঁ, দাম করে এখন নিতে হবে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, হাটের ব্যাপার।
কে কয় টাকা করছে না করছে এটা বলা পারবো না, এটা হাটের ব্যাপার। বয়স 4টা ছিল, এখন 6টা আছে। ছয়টাই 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 অরিজিনাল। দুধ পাবেন সকালে বিকাল 16টা, তুমি 15টা ধরে নেবেন আমার কাছ থেকে, 15টা ধরে নেবেন।
ভাই একবারে কত হলে দেওয়া যাবে?
ও ভাই, এটা কোয়া যাবে না দাদা, ভেঙে ভেঙে দাম করছে সবাই।
হ্যাঁ আরে আপনি আচ্ছা আচ্ছা, 200 ভাঙে ভাঙে দাম কর, ঠিক আছে।
আমি যদি মিশা কমো কেন? হ্যাঁ, ওই তো ভাই 200 ভেঙে দাম করছে। ওই তো ওই পাটে আসো।
কি বাচ্চা, বেটা না বেটি? বেটা। মাজান ভাই বয়স কি? বয়স হয়নি, বয়স হয়নি। কচি কচি। দুধ কয় কেজি?
দুধ ভাই যায় না দুইবার 10 পাবে ভাই।
দুইবারে 10 কেজি। কত চাইছেন? কত ভাই?
চা দাম বাবা 70 ভাই।
পেশা
বেচা নাচছে গৃহস্থের কাছে 60 চাচ্ছি, তার গৃহস্থ 42 43 বলছে।
60 চাইছেন। আচ্ছা
মানে মিথ্যা আনতে বেচা আছে ভাই, গোটা দুইজন খরিদ্দার মানে বাজার আছে 1000 5000 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একবার ফিনিশিং কত হলে দেওয়া যাবে বলেন?
150 হলে দিয়ে দেবো ভাই।
150। আচ্ছা 150 হলে দেওয়া যাবে।
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এটা দাঁতে কটা ভাই?
দুইটা।
দুইটা। দুধ কতটুকু হয়?
বর্তমানে 6 লিটার।
6 লিটার। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত চাইছেন?
দাম চাইছি 60, বিক্রি 20 হলে বিক্রি হবে।
বিক্রি 20 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই 15।
15, 15 পর্যন্ত বলে। বিশাল একটি গাভী বাছুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মন খারাপ নাকি ভাই?
না ভাই, মন খারাপ কে? মন খারাপ করে ভালো লাগবে কে?
কি বাচ্চা, বেটা না বেটি?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা। দাঁতে কটা বড় ভাই?
ভাই জোয়ান
জোয়ান। দুধ কতটুকু হয়?
দুটো আছে 12টা
12টা। একেবারে হাই ভোল্টেজ গাভী বাছুর দেখছিলাম। আচ্ছা কত চাইছেন ভাইজান?
ভাই, 2,20,000 দাম।
বেচা কেনা
বেচা কিনা হিসাব পরে।
কত হলে দেওয়া যাবে একবারে?
ও ভাই 200 টার্গেট।
200 টার্গেট, 200 টার্গেট। কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই 80 দাম বলেছে।
80।
দাঁতে কটা ভাই চাচা? বেটা বাচ্চা, চার দাঁত বেটা বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ কয় কেজি? কয়? কত চাইছেন বড় ভাই?
ভাই চা দাম তো 2 লাখ চাচ্ছি, এখন দাম কত হবি?
কত টার্গেট? 76, 176 পর্যন্ত টার্গেট। চার দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এই আর ভিতরে আরো একটা তলা হবে গরু, আর ভিতরে আরো একটা তলা হবে, তলা যদি করা যায় দেখ, এ দেখ দেখ।
বেটি বাচ্চা। কয় দাঁত? আট দাঁত। বেটি বাচ্চা।
গোবিন্দ তোকে এই শাহিন ভাই এক টাকা লাগবি না, গোটা বাকি দিম। এই টাকা লাগবি না, না বাকি বাকি দেবো ভাই, বাকি দেবো।
টাকা লাগবি না? বাকি বাকি দেবো।
গোর তলা মালা না দেখ
কত হলে দেওয়া যাবে ভাই একবারে?
ভাই। দাম চাওয়া দাম 85 100, বেচা 65।
পেঁচা 65। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই 45 পর্যন্ত বলতেছে ভাই।
45 পর্যন্ত বলে। এটা কি বাচ্চা, বেটা না বেটি? বেটা। বেটি, বেটি। তাতে কটা বড় ভাই?
দাঁতে নতুন জুয়ান হচ্ছে ভাই।
নতুন জয়ান। দুধ কতটুকু হয়?
দুধ ওখানে ছিলাম, ওখানে যাও।
4-5 কেজি দুধ হবে নয়? 160 বলে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।